ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগু দিয়েছে কেড়ে তোমার সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান এরে জিহাদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বা'দু ফা'উযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহমুদের সময় জাদুগরি জিন্দের উৎপাত সোলাইমান আর জামানার পুনরাবৃত্তি পর্ব দুই যারা আমাদের প্রথম পর্বটি দেখেছেন আপনারা জানেন যে সেখানে আমরা ইমাম মাহমুদের সময় জিনজাতিদের বিশেষ করে জাদুকারী জিনদের উৎপাতের বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম আজকে আমরা দ্বিতীয় পর্বে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব আসেন আমরা পবিত্র কোরআনুল কারিমের 37 নম্বর সোরা সোরা সোআদের 37 এবং 38 নম্বর আয়াততেতে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন আল্লাহ তালা বলতেছেন ওয়া শায়াতিনা কুল্ল বান্নায়ি ওয়া গাওয়াস আর সকল শয়তানকে তার অধীন করে দিলাম যারা ছিল প্রাসাদ নির্মাণকারী এবং ডুবুরি অর্থাৎ শয়তানদের মধ্য থেকে জিনদের মধ্য থেকে একটা প্রকার প্রকার আছে শয়তান এই শয়তানদেরকে আল্লাহ সালামের অধীন করে দিয়েছিলেন যারা কি প্রাসাদ নির্মাণ করত এবং ডুবুরি ছিল তারা সমুদ্রের তলদেশে ডুব দিয়ে মণি মুক্তা হীরা এগুলো তারা উত্তোলন করতে এবং সেগুলো দ্বারা প্রাসাদকে সুসজ্জিত করা হতো এরপর আল্লাহ তালা বলেন এবং অন্য আরো অনেককে অধীন করে দিলাম যারা আবদ্ধ থাকত শৃঙ্খলে অর্থাৎ সুলাইমানা সালামের বাধ্য থাকতো আপনারা জানেন সুলাইমান আল্লাহিস্লাম এমন একজন বাচ্চা ছিলেন যিনার অধীন আল্লাহ তালা করে দিয়েছিলেন ভাইকে জিনার অধীন করে দিয়েছিলেন জিন জাতিদেরকে আল্লাহ তালা ওনাকে ফুতি দিয়েছিলেন আল্লাহ তালা ওনাকে নেয়ামত দিয়েছিলেন অনুগ্রহ দান করেছিলেন আল্লাহ তালা তিনাকে নবাদ দিয়েছিলেন প্রজ্ঞা দিয়েছিলেন হ্যাকমত দিয়েছিলেন আল্লাহ তালা ওনাকে বিশেষ অনুগ্রহ দান করেছিলেন পশু পাখি পর্যন্ত ওনার বাধ্যগত ছিল জিন ওনার বাধ্যগত ছিল এবং ভায়ু পর্যন্ত ওনার বাধ্যগত ছিল আল্লাহ তালা সুলাইমান সুলাইমানের সময় এই জিনদেরকে ওনার অধীন করে দিয়েছিলেন কারণ এর শয়তান তার জিনরা অবাধ্য ছিলেন তখনই আল্লাহ তালা সুলাইমান আল্লাহি পাঠিয়েছেন এই আবদ্ধ করার জন্য তাদেরকে শৃঙ্খল করার জন্য তাদেরকে বশীভূত করার জন্য যারা সীমা লঙ্ঘন করত তখন আল্লাহ তালা সোলাইম আলাইসাল্লামকে পাঠিয়েছিলেন ঠিক তেমনইভাবে বর্তমান সময় চাই জাতিরা উৎপাত শুরু করে দিয়েছে মানুষরা যে রকমভাবে সীমালঙ্ঘন করছে ইহুদি খ্রিস্টানরা যেভাবে সীমালঙ্ঘন করছে মুর্শেক মুর্শেক জাতি যেভাবে সীমালঙ্ঘন শুরু করে দিয়েছে। এখানে জিন এবং বিশেষ করে জাদুগরি জিনরা সীমালঙ্ঘন শুরু করে দিয়েছে এই কারণে আল্লাহ তালা ইমাম মাহমুদ আবিবুল্লাহকে পাঠিয়েছেন মুসলমানরা যখন দল উপদলে বিভক্ত মুসলমানদের যখন কোনো একক নেতা নাই যখন সাতান্নটি ভুক্তম মুসলিম রাষ্ট্র থাকার পরেও সাতান্নটি মুসলিম রাষ্ট্র থাকার পরেও ফিলিস্তিনিদেরকে পাখির মতন গুলি করে হত্যা করা হয় কাশ্মীরের মুসলমানদেরকে দর্শন করা হয় ভারতের মুসলমানদেরকে গরুর গুস্ত খাওয়ার কারণে মুখ সিলাই করে দেওয়া হয় গরু বহন করার কারণে আপনার মুসলমানদেরকে অত্যাচার করা হয় নির্যাতন করা হয় এমনকি হত্যা করা হয় যেখানে বিশ্বের দুই নম্বর গরুর রপ্তানি গুস্ত রপ্তানিকারী দেশ হচ্ছে ভারত তারা গরুর গুস্ত তারাই রপ্তানি করো অথচ মুসলমানদেরকে এই অজুহাতে হত্যা করা হয় কেন তারা গরু বহন করে অথচ তারাই গরু গুস্ত রপ্তানিতে তারা দুই নম্বর বিশ্বের মধ্যে এমত অবস্থায় যখন মুসলমানরা নির্যাতিত চোখের সামনে যখন দেখলাম আরাকানের লক্ষ লক্ষ মা বোনদেরকে এই মায়ানমারের ভৌদ্ধরা হত্যা করে নির্যাতন করে তাদেরকে দেশান্তর করলো রক্ত স্রুত যখন বয়ে গেল যখন মা বোনদের দর্শন করা হলো বাচ্চাদেরকে পর্যন্ত হত্যা করা হলো জীবন্ত মানুষকে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হলো তখনই আল্লাহ তালা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মুসলমানদের অভিভাবক মুসলমানদের নেতা মুসলমানদের আমির বানিয়ে পাঠিয়েছেন যখন সীমা লঙ্ঘন করে করতেছে ইহুদিরা যখন সীমা লঙ্ঘন করছে মুশ্রেকরা যখন সীমা লঙ্ঘন করতেছে খ্রিস্টানরা যখন সীমা লঙ্ঘন করছে জাদুগরি জিনেরা তখনই আল্লাহ তালা মুসলমানদের রাহবার হিসেবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন আর তারা সীমা লঙ্ঘন আরো বাড়াবে তারা ইমাম মাহমুদকে মিথ্যা প্রমাণিত করার ব্যর্থ চেষ্টা করতেছে এবং করবে সমস্ত দল উপদলগুলো আজকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিরোধিতা করতেছে জিন জাতিরা ওনার বিরুদ্ধে নেমেছে বর্তমান অবস্থা খুবই ভয়াবহ আপনারা আমার প্রথম পর্বে দেখেছেন যে আমি বলেছি যে সারা বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশে জিনদের উৎপাদ ভেড়ে গেছে নাস্তিকরা সেটা অবিশ্বাস করলেও আজকে তারা সেটি বিশ্বাস করতে বাধ্য আপনার অসংখ্য এটির প্রত্যক্ষ অনেকে তাদের জীবনে তাদের জীবন তাদের সংসার তাদের বিবি বাচ্চা আজকে জিনদের দ্বারা আক্রান্ত তারা ডাক্তারি ফর্মুলা দিয়ে সেটি সমাধান হচ্ছে না ডাক্তারি কোন পরীক্ষায় সেটি ধরা পর্যন্ত পড়তেছে না অথচ এই লোকটি অস্বাভাবিক কিছু আচরণ করছে এটি কেন করছে কারণ অদৃশ্য জিনদের দ্বারা সে আক্রান্ত কারণ জিন শব্দের আক্ষরিক অর্থই হচ্ছে গুপ্ত অদৃশ্য অদৃশ্যে বসবাসকারী তো এই জিনেরা মানুষদের উপর উৎপাদ শুরু করে দিয়েছে জাদুগরি জিনদের উৎপাদ বেশি লক্ষ লক্ষ জাদুগরি জিনদেরকে সেরে দেওয়া হয়েছে তান্ত্রিক সাধকরা সাধনা করে তারা এই সময়টাই জিনকে ছেড়ে দিয়েছে কারণ তারা জানে যে মাহমুদ এর আত্মপ্রকাশ হয়েছে কেন হচ্ছে এটা কারণ ইমাম মাহমুদের আত্মপ্রকাশ ইমাম মাহমুদকে মিথ্যা প্রমাণিত করার ব্যর্থ চেষ্টা করে তারা কখনোই সফল হবে না বরঞ্চ তারা ইনশাল্লাহ তালাজিত হবে তারা লাঞ্ছিত হবে এবং তারা ধ্বংস হবে মুসলমানদের হৃদয় হবে ইনশাল্লাহ তালা বা বর্তমান সময়ে আল্লাহ তালা ইমাম মাহমুদকে পাঠিয়েছেন এবং ওনার মাধ্যমে মুসলমানদের এই জিনজাতিদের সংস্কার হবে এবং মানুষেরও সংস্কার হবে কারণ হাদিস আমি আবুদাউদের হাদিস বর্ণনা করেছি প্রথম পর্বে আল্লাহ তালা প্রত্যেক শতাব্দীর শিরোবাগে একজন মুসাদ্দেদকে প্রেরণ করেন যিনি এসে সংস্কার করেন এই দিনের তো সংস্কার শুধু মানুষেরই হয় না জিন জাতিদেরও সংস্কার করা হয় কারণ যখনই কোনো মনোনীত আমিরগণ পৃথিবীতে এসেছেন আহমদ ইবনে হাম্বলের বিয়ে কাহিনী আপনারা জানেন সম্ভবত আহমদ ইবনে হাম্বল রহিম জীবনীতে ওনার এক সাগরিদকে ওনার এক কাছের আত্মীয়কে জিন আক্রান্ত করেছিল তো উনি সেই জিনকে আপনার জুতা পেটা করেছিলেন তো উনার সময় সেই জিন চলে গেল উনার ইন্তিকালের পরে আবার সেই জিনটা আসলো আরেকজন সায়ক মতান্তর ওনার ছেলেকে যখন নিয়ে আসা হলো তখন সেই জিন হাসা করতেছিল তো বলতেছিল তুমি কেন হাসতেছ তো সেই জিন বলতেছিল আমি হাসতেছি এই কারণে আহমদ ইবনে হাম্বল রহিমহমুল্লার সময় চলে গেছি কিন্তু তুমি তো আহমদ ইবনে হাম্বল না এর মানে আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তালা এমন বিশেষ কিছু ক্ষমতা দিয়ে পাঠিয়েছিলেন এমন নিয়ামত দিয়েছিলেন অনুগ্রহ দান করেছিলেন যার কারণে আহমদ ইবনে হাম্বল এই জিনকে জুতা পেটা করতে পেরেছিলেন কিন্তু তার ইন্তেকালের পরে এই জিনের উৎপাত আরও বেড়ে গেছিল আল্লাহ তালা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠাইছেন আল্লাহ তালা ওনার মাধ্যমে উভয় জাহানির সংস্কার হবে ইনশাআল্লাহ সেটি হাদিস দ্বারা প্রমাণিত এখন যার কারণে এই জাদুগুরি জুনেরা মুসলমানদের উপর নির্যাতন বা ভারিয়ে দিয়েছে তারা মুসলমানদের আমিরকে মিথ্যা প্রমাণিত করার ব্যর্থ চেষ্টা করবে এক্ষেত্রে আমি একটি সংবাদ আপনাদেরকে আমি দিতে পারি দেখবেন বর্তমান সময়ে আপনার অনেক মানুষ স্বপ্নে দেখে যে তার দ্বারাই ওই রকম অলৌকিক কিছু হচ্ছে কেউ নিজেকে মাহাদি মনে করতেছে কল্পনা করতেছে আমি মনে হয় মাহাদি স্বপ্নে জিন জাতিরা তাকে এগুলো দেখাচ্ছে অনেকে নিজেকে নবী মনে করে ইসা নবীন মনে করে অনেক আমার সাথে কথা বলে যে তার মধ্যে মাহাদির সিঞ্চম বা আলামত আছে অনেকে নিজেকে ইসা পর্যন্ত দাবি করতেছে এই যে দেখেন এগুলো কারা করতেছে জিনেরা করতেছে এই কারণে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার কারণে যে যে ইমাম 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 মাহমুদ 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 আসলে সঠিক সত্য কে এটা যাতে মানুষ বিভ্রান্তির বেড়া জালে পড়ে যায় মানুষ যেন সত্য ইমাম মাহমুদ যিনি ওনার কাছ থেকে দূরে সরে যায় এই কারণে অনেক জিনজাতিরা বড় বড় অনেক আলেম আছে পীর আছে তাদেরকে পর্যন্ত বিভ্রান্ত করতেছে তারা মনে করতেছে যে তিনি হাবিবুল্লাহ তিনি মাহমুদ তিনি হচ্ছে মাহাদি তিনি ঈশা এই যে ভুল চিন্তাগুলো এগুলো বেশিরভাগ জাদুগরি জিন্দের ওসার কারণে এরকম হচ্ছে আমার সাথে অনেকেই কথা বলে যেহেতু আমি মিডিয়াতে কাজ করি অনেকেই বলে যে আমার সাথে এই অস্বাভাবিক কিছু আচরণ হয় আমার মধ্যে অলৌকিক কিছু ক্ষমতা আমি অনুভব করতেছি আমার মধ্যে অলিকত্ব আছে আমি কি বিশেষ কোনো ব্যক্তি কিনা বা নিজেকে সে একটা সময় দেখা যায় সে নিজেকে এইরকম জাহির করে কিন্তু কোরআন এবং সুন্নার কোষ্টি পাতরে যাচাই করতে হবে সত্য এবং মিথ্যা সেটি যাচাই করার জন্য আল্লাহ তালা আসমান থেকে ফুরকান নাজিল করেন ফুরকান নাজিল করেন নূর নাজিল করেন বাসারিয়ত নাজিল করেন তাই এই ফুরকান যাদের মধ্যে রয়েছে তারা সত্য এবং মিথ্যা যাচাই করতে পারে এজন্য এই সময়টায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে দৃঢ় বিশ্বাস রাখতে হবে আল্লাহ পদত্ত আমিরের প্রতি যে আল্লাহ তালা ওনাকে পাঠিয়েছেন এবং ওনার মাধ্যমেই কি সংস্কার হবে ওনার মাধ্যমেই মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ তালা আপনি অনেক জিন আপনার অনেক আলেমকে বিভ্রান্ত করতে পারে অনেক সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে প্রথভ করতে পারেন কারণ যখন পৃথিবীতে সত্য আসে এই সত্যকে মিথ্যা প্রমাণিত করার জন্য শয়তান উঠে পড়ে লাগে শয়তানের মূল দর্শন মূল কাজটাই হচ্ছে যিনি সত্য নিয়ে আগমন করেছেন সেই সত্য থেকে মানুষকে বিচ্ছুত করা এজন্য বিভিন্নভাবে অসহা দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাবে কিন্তু যাদের কাছে ফুরকান আছে আল্লাহ তালা যাদের কি ফুরখান দিয়েছেন সত্য মিথ্যা পার্থক্য করার জ্ঞান আল্লাহ তালা যাকে দিয়েছেন সে উপলব্ধি করতে পারবে যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সত্য উনি সত্য সহকারে আগমন করেছেন সেটা কিভাবে বুঝবেন দিনার দাওয়াত দিনার কর্ম পদ্ধতি এসব কিছু সিরাত সম্মত সিরাতের বাইরে বাইরে উনি কোনো কিছু করেন না ইমাম মাহমুদ হাবিবুল্লাহর প্রত্যেকটা কর্ম আপনি সিরাতের সাথে মিলিয়ে দেখতে পারবেন যারা কাছ থেকে এসে দেখবেন ওনার প্রত্যেকটা কাজ সিরাজসম্মত আল্লাহ রসুল যেই পদ্ধতিতে দিন কায়েম করেছেন যেই পদ্ধতিতে কাজ করে গেছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ঠিক একই পদ্ধতিতে জন্য কাজ করে যাচ্ছেন এজন্য আমরা এতটুকু বলবো যে আল্লাহ তালা সুলাইমান আলাই সালাত সালামের সময় জিনজাতিদেরকে জাতিদেরকে যেইভাবে উৎখাত করেছেন এবং সুলাইমান আলাই সাল্লামের বাধ্যগত করে দিয়েছেন সুলাইমান আলাই সাল্লামের সময় যেমন জিনদের উৎপাত ছিল ওনার আগমনের পূর্ব মুহূর্তে ঠিক সেই সময়টা এখন আমরা দেখতেছি জিন জাতিদের উৎপাত জাদুকরি জিনদের উৎপাত এজন্য আমাদের করণীয়টা কি আমাদেরকে সকাল সন্ধ্যা আমল করতে হবে সুনানে আবু দাউদ তিরমিজি সিয়াসি অধিকাংশ গ্রন্থের মধ্যেই রয়েছে জাল্লা রসুল সাল্লাহ আলাইসাল্লাম সুরা ফালাক এবং নাস সকাল সন্ধ্যা আমল করার জন্য বলছেন সুরা ইখলাস এবং সোরা ফালাক এবং নাস এটা আমল করতে থাকবেন এটা বেশি বেশি করে আমল করবেন এবং সাধারণত জিন যদি থাকে তাহলে তাদের জাদু বা তাদের কুফুরিকে আগে ধ্বংস করতে হবে লাবিদ ইবনে আসাম যখন মোহাম্মদ সাল্লা সাল্লামকে জাদু করেছিলেন জারওয়ান কূপের নিচে পাথর চাপা দিয়ে যে রাখা হয়েছিল চিরুনি এবং চুল সেটিকে বের করে সেটি কিন্তু ধ্বংস করা হয়েছিল ঠিক যদি আপনার উপরে কোনো জাদু বা কালো জাদু বা কুফুরি করা হয়ে থাকে তাহলে সর্বপ্রথম কুফুরি কালো জাদুটাকে আইডেন্টিফাই করতে হবে সেটা কোথায় আছে। সেটাকে বের করে সেটাকে নষ্ট করতে হবে নষ্ট করলেই আস্তে আস্তে আল্লাহ হয়ে যাবেন এজন্য দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখতে হবে এবং কোনো খারাপ জাদুঘরের কাছে যাওয়া যাবে না তান্ত্রিক বা সাধকের কাছে যাওয়া যাবে না কারণ তাদের কাছে গেলে এক তো আপনার ইমান নষ্ট হয়ে যাবে কারণ তারা কুফুরি করে আপনি কুফুরিকে সমর্থন করা সাপোর্ট দেওয়া হয়ে যাবে যার কারণে এদের কাছে যাবেন না ভালো রাখি যারা আছে কোরআন এবং সুন্না অনুযায়ী যারা রুকিয়া করে তাদের কাছে যাবেন তাদের কাছে গিয়ে কোরআন সম্মত সুন্না সম্মত যেই রুকে আছে সেটি করবেন কখনোই কোনো ফাসেক বা তান্ত্রিক সাধকের কাছে যাবেন না কারণ তারা কাজ তো করে না বরঞ্চ তাদের যে জিন আছে সেই জিন আপনাকে দিয়ে দিবে এবং আপনাকে বারবার আপনাকে তার বাধ্যগত করে আপনার কাছ থেকে অর্থ করি টাকা পয়সা সে বারবার নিতে থাকবে এজন্য সতর্কতা অবলম্বন করতে হবে কোরআনের প্রতি পূর্ণ বিশ্বাস আর আস্থারে রাখতে হবে কারণ আল্লাহ তালা পবিত্র কোরআনে বলছেন অনুনাস জিনুমিন আল কোরআনি মা শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন আল্লাহ তাআলা কোরআন পাঠাইছেন রহমত এবং শেফা হিসেবে মুমিনদের জন্য সুতরাং এই কুরআন আমাদের জন্য শেফা এই কুরআন মুমিনদের জন্য রহমত কুরআনের প্রতি পূর্ণ বিশ্বাস আর আস্থা রেখে আপনি যদি কাজ করেন তাহলে আল্লাহ আপনাকে সাহায্য সহযোগিতা করবেন এক্ষেত্রে আমি বলবো ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জামানায় জিন্দের যেই উৎখাত তাদের যে উৎপাত তারা যে সীমা লঙ্ঘন এগুলো তারা করতেছে সে চেষ্টা তারা করতেছে কারণ তাদের একটাই ধর্ম সেটা হচ্ছে হিন্দু ধর্ম যেটা জিন্দের দ্বারা পরিচালিত সেই ধর্মটাই পৃথিবী থেকে উৎখাত হয়ে যাবে ইনশাল্লাহ সেটি গজয়াতুল হিন্দের মাধ্যমে হবে সুতরাং গজওয়াতুল হিন্দের এই চূড়ান্ত মুহূর্তের পূর্বেই তারা মাঠে নেমেছে তারা ব্যাপক আকারে মুসলমানদের উপর নির্যাতন শুরু করে দিয়েছে এই সীমা লঙ্ঘন করতেছে এর মানেই গজয়াতুল হিন্দ খুবই সন্নিকটে এটি সুস্পষ্ট বোঝা যাচ্ছে অচিরেই আল্লাহ তালার সাহায্য অনুসরত নেমে আসবে আল্লাহ তালা অবশ্যই সাহায্য করবেন এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে আল্লাহ আলা আমাদেরকে সতর্কিত হওয়ার তৌফিক দান করুন আমিন ইয়া রাব্বাল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম